বিশুদা, Mohun Bagan কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে রাত পোহালেই মুখোমুখি হচ্ছে। এই Mohun Bagan যেভাবে ছন্দে ফিরেছে, জয়রথে যেভাবে চেপে বসেছে, কতটা সহজ না কঠিন এই কেরালা ব্লাস্টার্স ম্যাচ, বিশেষ করে মোহনবাগানের জন্য?
Mohun Bagan যেরকমভাবে খেলছে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড যা বলছে, আমি যা দেখেছি যতটুকু মনে হয়েছে, কেরালা ব্লাস্টার্স খুব একটা শক্ত গাঁট হবে না। মোহনবাগানের খুব ছন্দ ভালো, যারা নামছে পরের হাফে যেরকমভাবে নামাচ্ছে মলিনা অ্যাট প্রেজেন্ট, বিফোর যখন এসেছিলো তখন আমার মনে হয়েছিল মলিনো অনেক দিন ধরে কোচিংয়ের ভেতরে, ডাইরেক্টলি কোচিংয়ের ভেতরে ছিল না, তাই জন্য এই ফাম্বেলগুলো করছে। ফেডারেশন কাপ থেকে জেতা ম্যাচটা হেরে গিয়ে চলে এসছে, বাট আস্তে আস্তে নিজেকে রিকভারি করেছে। কেননা এইগুলো দরকার আছে, যে একটা কোচিংয়ের লাইন থেকে চলে যায় তাকে আবার এসে হঠাৎ বিরাট কিছু করা সম্ভব না, তাকে টাইম দিতে হয়। মলিনো এখন অ্যাট প্রেজেন্ট প্রতিকটা প্লেয়ারের সঙ্গে তার আত্মিক সম্বন্ধ হয়ে গেছে এবং ও ঠিক প্রপার টাইমে টাইমে টিম চেঞ্জ করছে এবং সেগুলো খুব ভালোভাবে টিমে খাটছে অপোনেন্টের এগেনস্টে। আর আমার মনে হয় যে এই ম্যাচটাও খুব একটা শক্ত হবে না, ইজির ওপর বেরিয়ে চলে যাবে। আমার মনে হয় 100% জিতবে ম্যাচটা।
একটা সময় আমরা দেখেছিলাম উইঙ্গার মানেই, এখন সেটা উইং হাব হয়ে গেছে। মানস বিদেশ জুটি, তার আগে আরও তাবর তাবর ফুটবলাররা খেলে গেছে বিশুদা। এখন লিস্টন এবং মনবীর মোহনবাগানে বিশেষ করে যে উইং হাব থেকে যে অ্যাটাকগুলো করছে, গোল করে আসছে, এটা মোহনবাগানের কি মানে সম্পদ তো নিঃসন্দেহে কতটা পজিটিভ দিক?
ভারতবাসী হিসেবে আমি লজ্জিত যে মনবীর আর লিস্টন যা খেলছে তাতে মনে হয় যে ফরেন প্লেয়ারগুলো আছে তার থেকে বেশি পেমেন্ট পাওয়ার কথা ওদের। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী দুজনে বহুত বহুত খুব ভালো খেলছে। এবং আগে যেমনি সিস্টেম ছিল 4-2-4 খেলা হতো, তারপরে 4-3-3 এসে গেছে, এখন খেলা হয় 4-4-2, কেউ কেউ আবার 5-5-5-3-1-2 খেলে।
একদম
তো যাই হোক, যে সিস্টেমই খেলো না থাকুন, Manvir and Liston they playing very nice, wonderful football খেলছে। এদের জন্যই টিমটা দাঁড়িয়ে গেছে এবং আমার মনে হয় যে এদের হায়েস্ট পেমেন্ট হওয়া উচিত ছিল, যতই ফরেনার থাকুক না কেন এরা টিমের একদম অ্যাসেট। এবং আমার মনে হয় যে শুভাশিসও আছে, শুভাশিস যদি আগে খোটাল ছিল, তো যাই হোক শুভাশিস আছে, তারা প্লেয়িং ভেরি গুড।
আগের থেকে অনেকটা বেটার হয়েছে।
আমার মনে হয় যে একদম প্রপারলি Mohun Bagan টিম করেছে। শুধু আমার একটুখানি দ্বিধা ছিল মলিনোকে কোচটাকে নিয়ে, বাট সেও এখন রিকভারি করে ফেলেছে, is doing very nice. আমি আশা রাখি ওরা ভালো রেজাল্ট করবে আর চ্যাম্পিয়নের দিকে ইজিভাবে এগিয়ে যাবে।
বিশুদা, শেষ প্রশ্ন রাখবো, তিনজন বিদেশি দেখছি নজর কাটছে, বিশেষ করে স্টুয়ার্ট মাঝ মাঠে খেলে বিশেষ করে গোলের সুযোগ তৈরি করছেন, নিজেও গোল করছেন। আর দিমিত্রি গত মরশুমে চমৎকার খেলেছিল, আর জেমি ম্যাকলারেন যে বিশ্বকাপটা সর্বোচ্চ পেমেন্ট নিয়ে বছর মোহনবাগানে এসছে। এই তিনজনের মধ্যে কাকে তোমার এই মরশুমে সেরা লাগছে?
দেখো, আমার মনে হয় যে সব থেকে ভালো আমার লাগছে দিমিত্রি। দিমিত্রি এমন জায়গায় কাজটা করছে যে এরা ফ্রেন্ডলি বল পাচ্ছে। স্টুয়ার্ট ইন্ডিভিজুয়ালি খেলতে পারে, বাঁ পায়ের প্লেয়ার, এবং ও ডান দিক দিয়ে খেলে এবং is a very nice, ও খুব ভালো খেলে। বাট ওভারঅল তিনজনেই যথেষ্ট ভালো প্লেয়ার। তবে আমি তোমাকে আবার বলছি, যতই এরা ভালো খেলুক, বাট যা ইন্ডিয়ান ফুটবলাররা যা ফুটবল খেলছে, মোহনবাগান স্পেশালি, is absolutely perfect and দারুণ সুন্দর। আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় যে মোহনবাগান টিম খুব ভালো রেজাল্ট করবে এবং আমার মনে হয় যে আগামীকাল চ্যাম্পিয়নই হবে।
একদম, thank you, অসংখ্য ধন্যবাদ বিশুদা।